দশ বছরের নামিকদেরকে ধর্ষণ করার ফেলের অভিযোগ জয়নগরের ধ্রুতোভার অবস্থা পুলিশকে দেখবে বিক্ষোভ পুলিশ ফেলে ধ্বংস রাতের বাড়ি ফেরেনি মেয়ে অভিযোগ জানতে গেলে নেয়নি পুলিশ দাবি স্থানীয়দের প্রতিবাদের রাস্তায় কত বড়োদের স্থানীয়রা এই তো মুখ্যমন্ত্রীর নির্দেশেই এটা করেছে পুলিশ অভিযোগ নেয়নি কারণ মুখ্যমন্ত্রী করেছিল আপনারা সহজে ফ্যান দেবেন না তো আজকে দেবী মধ্যে আমার ঘরে মানে দুর্গার সাথে এভাবে লেপ হচ্ছে এবং আমাদের কাছে যে এখনো পর্যন্ত যা খবর পাচ্ছি আমরা যে ওখানে পরিস্থিতি অত্যন্ত অগ্নিগর্ভ হয়ে উঠেছে মানুষ এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যে বিক্ষোভ দেখাচ্ছে এই বিক্ষোভটা শুধু পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নয় এটা হচ্ছে পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিক্ষোভ মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে লিটারেলি রাজ্যটাকে সামলাতে পারছি না এই সরকারের যাওয়া উচিত বাংলার মানুষের মঙ্গলের জন্য যাওয়া উচিত নচেত বাংলার মানুষের ভবিষ্যৎ কিন্তু খুব অন্ধকারের দিকে যাচ্ছে আমাদের ঘরের মেয়েদের যদি মানসম্মান ইজ্জত না থাকে কোন দুর্গার পুজো করবো আমরা কাকে নিয়ে উৎসবে মাত বা মুখ্যমন্ত্রীর কথা মতো বাড়ির মেয়েরা সুরক্ষিত থাকছে না তুলে নিয়ে গিয়ে তাদেরকে দর্শন করা হচ্ছে হসপিটাল থেকে বসতি কোথাও কোনো সুরক্ষিত নেই কী অবস্থা দাদা দাদা গোটা বাংলাটাই অসু অসুরক্ষিত কারণ মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছে এই গুন্ডা মদমা মদমাস মাতাল এবং রেপিস্ট তাদের মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী